পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব এই 24 পৃষ্ঠে। দেখো এখানে শূন্য স্থান আছে, এগুলো সমাধান করব। তো আগের ভিডিওতে আমি হচ্ছে 23 পৃষ্ঠা পর্যন্ত সমাধান দেখিয়েছি, আজকে 24 পৃষ্ঠা থেকে শুরু করব। তারপরে দেখো এখানে 25 পৃষ্ঠার এই ভিডিও দেখাবো, মানে সমাধান দেখাবো। তারপরে 26 পৃষ্ঠার এটারও সমাধান দেখাবো। তারপরে 26-এর পরে আমি দেখাই কী কী সমাধান করব। এই যে 27 পৃষ্ঠার এটা সমাধান করব। তারপরে 27-এর পরে দেখো এই যে 28 পৃষ্ঠায় আমাদের এটা আছে, ঠিক আছে, আমরা এটাও সমাধান করব। তারপরে দেখো আমাদের 29 পৃষ্ঠা এটা আছে, আমরা এটাও সমাধান করব, ঠিক আছে। তো আজকে আমরা এই তৃতীয় অধ্যায়ের এই 29 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। আর পরবর্তীতে দেখো এই 30 পৃষ্ঠা সমাধান না, এটা জাস্ট আমি বুঝাই দেবো জিনিসটা কি, এটার কোনো উত্তর লেখা লাগে না। আর এই যে 31 পৃষ্ঠার টিক চিহ্ন, শূন্যস্থান, প্রশ্ন, এগুলো আমি আর একটা ভিডিওতে দেখাবো। তো আজকে আমি শুধু এই 29 পৃষ্ঠা পর্যন্ত যে এই যে বক্সের কাজগুলো থাকে এই বক্সের কাজগুলো দিব, ঠিক আছে। তো চলো আমরা 24 পৃষ্ঠা থেকে ভিডিও শুরু করি, কারণ একসাথে এই টিক চিহ্ন তারপরে কাজের ভিডিও মানে বক্সের ভিডিও একসাথে দিলে মানে ভিডিওটা অন্যরকম হয়ে যায়, এই জন্য প্রশ্নের ভিডিওটা আলাদা দিব আর এই বক্সের ভিডিওটা আলাদা দিচ্ছি। তো এই যে দেখো আমাদের 24 পৃষ্ঠা থেকে ভিডিও শুরু। তো দেখো এখানে আমাদের কি লেখা আছে। তো লেখার আগে বলে দিই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে অটোমেটিক তোমাদের ইউটিউবে ভিডিওটা চলে যাবে। তো দেখো এখানে খ নাম্বারে লেখা আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করি। তো উপযুক্ত শব্দ দিয়ে আমরা কি করব, শূন্য স্থান পূরণ করব। তো দেখো এখানে লেখা আছে ওরা ওদের প্রধান খাবার, তারপরে তাদের প্রধান ড্যাশ ধার্মেশ, তারপরে ওরা ওদের ভাষার নাম ড্যাশ ও ড্যাশ। তো চলো আমরা উত্তরটা এর মধ্যে কি বসবে আমরা দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর 1 নম্বরে ওরাদের প্রধান খাবার কি হবে, উত্তরে বসবে এই যে ভাত, ঠিক আছে, এই যে ভাত। তারপরে তাদের প্রধান এই যে ধর্মীয় দেবতা, এই যে প্রধান ধর্মীয় দেবতা ধর্মেশ, ঠিক আছে, এগুলো কিন্তু উত্তর। তারপরে দেখো অথবা শুধু এই যেখানে লেখা আছে অথবা শুধু দেবতা লিখলেও হবে। তো তোমরা ধর্মীয় না লিখে যদি এরকম শুধু দেবতাও লিখতে যাও তাও হবে। তো তোমরা ধর্মীয় অথবা দেবতা একটা লিখতে পারো বা দুইটাও দিতে পারো, যে কোনো একটা, সমস্যা নাই। তারপর দেখো 3 নাম্বার আছে ওরা ওদের ভাষার নাম এই যে কুন্ডু ও সাদ্রি, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের শূন্য স্থানের উত্তর, তোমরা এটা ওর মধ্যে বসিয়ে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা এই বক্সের মধ্যে কি কি বসবে শূন্যস্থানে আমি কিন্তু উত্তরটি দেখিয়ে দিয়েছি, তোমরা লিখে নিও। তারপরে দেখো আমাদের এখানে গ নম্বরে কি লেখা আছে, ওরা ও খাসি জনগোষ্ঠীর সংস্কৃতিতে বৈশিষ্ট্য তুলনা করি। তো এখানে আছে ওরাও, এই যে এখানে আছে ভাষা, তো ওরা ওদের ভাষা কি, ওরা ওদের পোশাক, ওরা ওদের খাবার, ওরা ওদের জীবনধারা, ওরা ওদের উৎসব কি, তো আমরা এর মধ্যে লিখবো। আর এই একই ভাষা খাসিদের কি পোশাক, খাসিদের কি খাবার, খাসিদের কি, তারপরে জীবনধারা খাসিদের কেমন, ঠিক আছে, তারপরে উৎসব খাসিদের কেমন, তো সেটা আমরা এর মধ্যে লিখবো। এর মধ্যে ওরা ওদের আর এর মধ্যে খাসিদের। চলো আমরা উত্তরটি দেখে নিই।
এই যে দেখো আমাদের উত্তর ওরাও জনগোষ্ঠীদের। তো এদের ভাষা কি, তোমরা আমি এই যে যেটা ভাষা আছে এখানে, ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা বক্সের মধ্যে লিখে দিবা। ভাষা হচ্ছে এই যে দেখো, ভাষা হচ্ছে কুডুর ও খুডুক ও সাদ্রি। তারপরে দেখো এখানে আছে সমাজ ব্যবস্থা। তো সমাজ ব্যবস্থা কি, এই যে এখান থেকে লিখবা পিতৃতান্ত্রিক, ঠিক আছে। তো এই যে বাবাই পরিবারের প্রধান, তো এটা লিখলেও বাবাই পরিবারের প্রধান এতটুকু লিখলেও হবে, বা শুধু পিতৃতান্ত্রিক দিলেও হবে। তারপরে খাবার, এই ওরাওদের খাবার কি, খাবারের ঘরে তোমরা কি লিখবা, এই যে প্রধান খাবার ভাত, এছাড়া মাছ মাংস শাকসবজি, ঠিক আছে, তোমরা লিখে দিবা এই ওরাওদের খাবারের ঘরে। তারপরে ওরাওদের পোশাকের ঘরটা যেখানে আছে সেখানে লিখবা কি, ওরাওদের পোশাকের ঘরে যেয়ে লিখবা যে পুরুষরা ধুতি বা লুঙ্গি পরেন এবং নারীরা শাড়ি ও ব্লাউজ পরেন, ঠিক আছে। তোর উৎসব, এদের উৎসবের ওখানে কি লিখবা, প্রধান উৎসব ফাগুয়া। এছাড়া তারা কারাম, সোহরাই ও মাঘী উৎসব পালন করেন, ঠিক আছে। তো এটা ছিল আমাদের কি ওরাওদের। এখন আমরা কি দেখব, খাসিদের। তো দেখো আমাদের এখন আবার খাসি জনগোষ্ঠী যেটা দেখব। তো এখানে দেখো দেওয়া আছে এদের ভাষা, খাসিদের ভাষা কি মন খেমে। তারপরে এদের সমাজ ব্যবস্থা কি পিতৃতান্ত্রিক। তো এই মায়ের পরিচয় এতটুকু এতখানি দেওয়া লাগবে না, শুধু পিতৃতান্ত্রিক দিলেই হবে। তারপরে খাবার, খাসিদের খাবার কি ভাত, মাছ ও মাছ মাংস। আবার তোমরা চাইলে যে এখান থেকে এতখানিকও দিতে পারো, ছোট করে লিখতে গেলে মাছ মাংস পর্যন্তই দিলেই হবে। তারপরে দেখো এখানে এদের পোশাক কি, এদের এই যে খাসিদের পোশাক কি, নারীরা কামিজ, পিন ও জৈনসেম নামক বিশেষ পোশাক পরেন। উৎসব, এদের উৎসব কি, তারা বিভিন্ন পূজা ও ধর্মীয় উৎসব পালন করে যেখানে নাচ গান একটি বড় অংশ। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো এই ওরাওদের ঘরে কি বসবে আর খাসিদের ঘরে কি কি বসবে আমি কিন্তু তোমাদের উত্তর দেখিয়ে দিয়েছি। তো দেখো এখন আমাদের এখানে ঘ নাম্বারে কি লেখা আছে, আমাদের শ্রেণীতে একজন নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে। শিক্ষক জানালেন আমাদের নতুন সহপাঠী একজন ওরাও পরিবারের সদস্য, মানে তোমাদের শিক্ষার্থী ওরাও পরিবারের সদস্য। আমি যেভাবে তার সাথে বন্ধুসুলভ আচরণ করব, মানে তার সাথে তুমি বন্ধুসুলভ আচরণ ও সহযোগিতা কি করবা তা কিন্তু এর মধ্যে লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই যে দেখো আমি লিখেছি, আমি প্রথমে তার সাথে পরিচিত হব এবং তাকে আমাদের বন্ধু হিসেবে গ্রহণ করব। তারপর লিখবা তাকে স্কুলের পরিবেশ এবং পড়াশোনার বিষয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে সাহায্য করব, তার সংস্কৃতি ও উৎসব সম্পর্কে জানবো, তাকে যথাযথ সম্মান দেব, টিফিনের সময় তাকে নিয়ে খেলবো তা যাতে সে একা বোধ না করে, মানে তোমার বন্ধুত্বটা সম্পর্ক করবা, এই এটা তোমরা বানাইও লিখতে পারো। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান।
তো দেখো আমাদের কিন্তু এই ঘ নাম্বারও কমপ্লিট 24 পৃষ্ঠার। এখন আমরা চলে যাব 25 পৃষ্ঠায়। তো দেখো 25 পৃষ্ঠা আমাদের ছবি 1 এবং ছবি 2 কি লেখা আছে। এই যে দেখো ছবি 1-এ একটা ছবি আছে এবং ছবি 2 আর একটা ছবি আছে। তো দেখো ক নাম্বারে বলেছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করো, মানে দেখো। এবং এখানে ছবি একে বলেছে নারী ও পুরুষ কি ধরনের পোশাক পরেছেন। এখানে নারী কি ধরনের পোশাক পরেছে ছবি একে, এবং ছবি একে এই পুরুষ কি ধরনের পোশাক পরেছে। তারপরে ছবি দুয়ে বলেছে কিসের ছবি, মানে এই দেখো ছবি 2, তার মানে আমরা ছবি দুইয়ের দিকে তাকাবো। ছবি দুইয়ে কিসের ছবি এটা, তারা কি পরেছে, যে তারা কি করছে, তো আমরা সেটার মধ্যে লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো ছক 1 পোশাক, তো নারীরা কি পোশাক পরেছে, এই যে উত্তর আমাদের এই যে ওয়াং লাই। তারপরে এখানে বলেছে পুরুষ কি ধরনের পোশাক পরেছে, এটা হচ্ছে ছবি একের, পুরুষ কি ধরনের পোশাক পরেছে দংকের, ঠিক আছে, এটা ঘরের মধ্যে লিখে দিবা। এখন দেখো 2 নম্বরে আছে হচ্ছে ছক উৎসব, তো এটা কিসের উৎসব, তাহলে ছকের মধ্যে কি লিখবা, এই যে উৎসবের ছবি চাকরান উৎসব, তো তোমরা শুধু এই চাকরান উৎসবটা লিখবে, ঠিক আছে, আর কিছু দরকার নেই। তারপর তারা কি করছেন, তো উত্তর কি লিখবা, তারা কি করছেন, এই যে বাদ্যযন্ত্র, এই যে বাদ্যযন্ত্র বাজিয়ে নাচ গান করছেন। তো এই ছিল সমাধান, এটা ঘরের মধ্যে লিখে দিবা। তো দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট, ঠিক আছে। ঘরের মধ্যে কি কি বসবে আমি দেখিয়েছি, নারী কি ড্রেস পরেছে, পুরুষ কি পরেছে, কিসের ছবি, তারা কি করছেন, সব দেখিয়েছি। উত্তরটি তোমরা এর মধ্যে লিখে নিবা। এখন দেখো আমরা 26 পৃষ্ঠায় চলে এসেছি। 26 পৃষ্ঠায় আমাদের খ নাম্বারে এক প্রশ্ন বলেছে, এই যে দেখো খ নাম্বারে বলেছে ম্রোদের প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো লিখি। এই যে ম্রোদের সাংস্কৃতিক প্রধান বৈশিষ্ট্য, তাদের ভাষা কি, তারা কি পোশাক পরে, তাদের খাবার কি, তাদের ধর্ম কি, তাদের উৎসব কি, তো এর মধ্যে তাই লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো খ নাম্বারের উত্তর, তাদের ভাষা কি, নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। পোশাক কি, পুরুষদের দং এবং মেয়েদের ওয়াংলাই। তাদের খাবার কি, এই যে খাবার প্রধান খাবার ভাত, শুটকি, নাপ্পি। ধর্ম কি, আদি ধর্মের নাম তোরাইন। উৎসব কি, এই যে প্রধান ধর্ম উৎসব চাকরাইন। তো তোমরা এগুলা কিন্তু বক্সের মধ্যে লিখে দিবা, ঠিক আছে। এই ছিল আমাদের উত্তর। তো দেখো আমাদের কিন্তু এই খ নাম্বার কমপ্লিট। এই ভাষার মধ্যে কি লিখবা, পোশাক কি, খাবার, ধর্ম, উৎসব কি, আমি কিন্তু সব দেখিয়েছি, তোমরা উত্তরগুলো এই বক্সের মধ্যে লিখে নিবা। তারপরে দেখো আমাদের গ নাম্বার এখানে কি বলেছে, ম্রো ও সাঁওতাল জনগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য তুলনা করি। তো এখানে মোদের যে ভাষা কি, মোদের পোশাক, মোদের খাবার, মোদের জীবনধারা, মোদের উৎসব, আবার একইভাবে ওরা ওদের ভাষা, ওরা ওদের খাবার, সেম টু সেম এখানে কি বসবে, ঠিক আছে। তাদের ওরা ওদের পোশাক, খাবার, জীবনধারা, উৎসব কি, তো আমরা এখানে মোদের লিখবো আর ওরা ওদের এগুলো লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
এই যে দেখো আমাদের উত্তর এখানে আছে, এই যে ম্রো ও ওরাও। তো ম্রোদের ভাষা কি? এই যে ম্রোদের ভাষা হচ্ছে ম্রো ভাষা। ম্রোদের পোশাক কি? দং ও ওয়াংলাই। তারপরে ম্রোদের খাবার কি? ভাত ও নাপ্পি। এদের জীবিকা কি? জুম চাষ। এদের উৎসব কি? সাংক্রান, চাকরান। আর ওরাওদের খাবার ভাষা কি? এই যে কুরুক। তারপরে দেখো এখানে আছে ওরা ওদের পোশাক কি? ধুতি ও শাড়ি। তারপরে ওরা ওদের খাবার কি? ভাত, সবজি। ওরা ওদের জীবিকা কি? কৃষিকাজ। তারপরে ওরা ওদের উৎসব কি? ফাগুয়া। তাহলে দুইটা দুই বক্সে লিখে দেওয়া, এই ছিল আমাদের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এর মধ্যে কি কি বসবে আর ওরা ওদের কি কি বসবে আমি কিন্তু দেখিয়েছি, উত্তর তোমরা লিখে নিও। এখন দেখো আমাদের এখানে ঘ নম্বরে বলেছে সকল ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রতি আমাদের যেরূপ আচরণ করা উচিত তার সম্পর্কে পাঁচটি বাক্য লিখি। মানে সকল ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রতি তুমি কি কি আচরণ করবা তার সম্পর্কে পাঁচটি এখানে বাক্য লিখো। তো চলো আমরা উত্তর দেখে নিই। এই যে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ওরা ওদের এই যে সরি ক্ষুদ্র নিগোষ্ঠীদের প্রতি আমাদের আচরণ কি আচরণ হওয়া উচিত, এই দেখো আমি লিখে রেখেছি, তাদের নিজস্ব সংস্কৃতি ও ভাষাকে শ্রদ্ধা করা। তারপর দেখো 2 নম্বরে লিখবা সবার সাথে, মানে পাঁচটি বাক্য বলেছে আমরা পাঁচটি লিখেছি, সবার সাথে মিলেমিশে বন্ধুত্বপূর্ণ আচরণ করা। 3 নম্বর তাদের কোনোভাবেই ছোট করে না দেখা। তারপরে তাদের অধিকার রক্ষায় সচেতন থাকা। তারপরে বিপদে তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করা। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই ঘ নম্বরও কমপ্লিট। তো 26 পৃষ্ঠা কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব 27 পৃষ্ঠায়। সেম টু সেম 27 পৃষ্ঠায় আগের মতনই সেখানে আছে সাঁওতালদের, ঠিক আছে, সাঁওতালদের। তো এখানে ছবি 1 ছবি 2 আমরা কিছু দেখেছি। তো এখানে বলেছে ছবি 1 নারীরা কি পোশাক পরেছে এবং পুরুষ কি পোশাক পরেছে, এবং ছবি 2 এর কথা বলেছে যে ছবি 2 এই যে এখানে তারা, এখানে এটা কিসের ছবি আর তারা কি কাজ করছে যে ছবি 2। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো পোশাকের নাম, তো পোশাকের নাম কি হবে? এই যেটা হবে সাঁওতাল নারীরা দুই খণ্ড কাপড়, তারপরে পাঞ্চি ও পারহাট পরেন। এখন পুরুষরা কি পরেছেন? সাঁওতাল পুরুষেরা বর্তমানে লুঙ্গি, গেঞ্জি ও শার্ট পরেন। তাহলে এটা তোমরা বক্সের মধ্যে লিখে দিবা। তারপরে দেখো এখানে আছে ছবি 2, ছবি 2 আছে কিসের ছবি? এই যে উত্তর হবে এটি সাঁওতালদের প্রধান উৎসব সোহরাইয়ের ছবি, সোহরাই এর ছবি। তারপরে তারা কি করছেন? উত্তর লিখবা তারা বাদ্যযন্ত্র বাজিয়ে নেচে গেয়ে উৎসব পালন করছেন। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো তোমরা কিন্তু এটার উত্তরের মধ্যে লিখে নিও, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। তারপরে 27-এর পরে আমরা চলে যাব দেখো 28 পৃষ্ঠা। এখানে আমাদের কি বলেছে, সাঁওতাল ও ম্রো জনগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্যের তুলনা করে নিচের ছক পূরণ করি। মানে সাঁওতালদের ভাষা, তাদের পোশাক, তাদের খাবার, তাদের জীবনধারা, তাদের উৎসব কি, আর সেম টু সেম মৌদের ভাষা, পোশাক, খাবার, জীবনধারা, উৎসব কি। তো আমরা দুইটা দুই বক্সে লিখবো। তো চলো উত্তর দেখে নিই।
এই যে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে সাঁওতালদের ও মৌদের ভাষা, এই যে সাঁওতালদের হচ্ছে ভাষা কি সাঁওতালি, এদের পোশাক কি পাঞ্চি পারুহাট, এদের খাবার কি ভাত মাছ, এদের জীবনধারা কি কৃষিকাজ, এদের উৎসব কি সোহরাই। তারপরে ম্রোদের ভাষা কি ম্রো ভাষা, এদের পোশাক কি ওয়াংলাই, তারপরে এদের খাবার কি ভাত নাপ্পি, এদের জীবনধারা কি জুম চাষ, তারপরে এদের উৎসব কি জন্ম মৃত্যু। তো এই ছিল কিন্তু উত্তর, তোমরা দুইটা দুই ঘরে লিখে নিও। তো দেখো আমাদের কিন্তু খ নাম্বার কমপ্লিট। খ নাম্বারের পরে দেখো আমাদের গ নাম্বার একটি কাজ দিয়েছে। এখানে বলেছে নিচে সাংস্কৃতিক বৈশিষ্ট্য সমূহের ব্যবহার করে পরের পৃষ্ঠার বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কিত ধারণাটি সম্পূর্ণ করি। মানে এখানে আচিক, মনখোরা, ঠিক আছে, এদের হচ্ছে বৈশিষ্ট্য, সাংস্কৃতিক বৈশিষ্ট্য ব্যবহার করে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্পর্কিত ধারণা চিত্রটি সম্পূর্ণ করি। তো চলো আগে আমরা এগুলো দেখে নিই। আচিক, মন খেমে, ধার্মেশ, নাপ্পি, এরা, তারপরে পাঞ্চরিত, এখানে আছে এই কয়টি, এখানে আছে এতগুলো, মানে এগুলোর সাথে এগুলো মিলাতে হবে এমন কিন্তু না, ঠিক আছে? মানে এখানে কিন্তু নাম, এখানে এতগুলো আছে, এখানে এতগুলো আছে, তো সবকিছু মিলাই আমরা দেখি কোনটার সাথে কি উত্তর। এই যে দেখো আমাদের উত্তর আচিক, হ্যাঁ, এই যে সম্পর্কিত বিষয় বা ক্ষুদ্র নিগোষ্ঠী, গারোদের ভাষা, তারপর মন খেমে খাসি নিগোষ্ঠীর ভাষা, ধর্মেশ ওরাওদের প্রধান দেবতা, নাপ্পি মারমা ও ম্রোদের প্রিয় খাবার। তারপর দেখো এখানে আছে এই যে পাঞ্চি ও পারুহাট, ঠিক আছে, তো এটা হচ্ছে সাঁওতাল মেয়েদের পোশাক। তারপরে সোহরাই সাঁওতালদের প্রধান উৎসব। তারপরে আছে সাংসারিক, তারপর এটা হচ্ছে গারোদের ঐতিহ্যবাহী ধর্ম। তারপরে ফুং মারুং, এটা হচ্ছে ম্রোদের সমাজ কাঠামো ধর্মীয় অনুষঙ্গ, ঠিক আছে। তারপরে আছে এই দেখো কুডুক ও সাদারি, মানে ওই যে ওইখানে বইয়ে কিন্তু এই লাইনে অনেকগুলো ছিল, পাশের লাইনে অনেকগুলো ছিল, সবকটা মিলাই তো কোনটা হচ্ছে কাদের সাথে যাচ্ছে আমরা সেটা লিখেছি। যে ওরা ওদের ভাষা, তারপরে জুম চাষ, এটা কি, এটা হচ্ছে পাহাড়ি ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের পদ্ধতি। ধুতি এটা কাদের, এটা হচ্ছে হিন্দু ও বিভিন্ন নিগোষ্ঠী পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক। তারপরে দকবান্দা এটা কি, এটা গারো মেয়েদের পোশাক। তারপর দেখো সেং কুটসেম, তো এটা হচ্ছে খাসিদের প্রধান উৎসব। তারপরে আছে কারাম, এটা হচ্ছে ওরা ও সাঁওতালদের একটি উৎসব। তারপরে আছে হচ্ছে দংমের, হ্যাঁ দংকের, এটা হচ্ছে মদের একটি বাদ্যযন্ত্র বা উৎসবের নাম। পিতৃতান্ত্রিক, এটা হচ্ছে সাঁওতাল, মারমা ও মদের সমাজ ব্যবস্থা। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমরা কিন্তু উত্তর কমপ্লিট করেছি। এই যে এগুলো যে মিলকরণ, এটার সাথে কোনটা, এটা কিন্তু কোনো মিলকরণ নাই, ঠিক আছে? মানে এটা হচ্ছে আলাদা, যেমন আমি বলি 1 2 3 4 5 6 7 8, এই যে এখান থেকে 9 থেকে শুরু, 9 10 11 12 13 14 15 16, তো এখানে 16টা নাম দেওয়া আছে। তো এটা হচ্ছে সাংস্কৃতিক বৈশিষ্ট্যর, মানে কাদের সাথে এই কাজগুলো কাদের সাথে যায়, সাঁওতাল বা যেগুলো নামগুলো আছে ওদের সাথে যায়, তো আমরা সেগুলো কিন্তু লিখেছি। এখন 28-এর পর দেখো আমাদের এখানে ২৯ পৃষ্ঠায় আমাদের কি বলেছে? ২৯ পৃষ্ঠা এখানে বলেছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য, মানে গারোদের তিনটা বৈশিষ্ট্য লেখো, খাসিদের এখানে তিনটা বৈশিষ্ট্য, এই যে ১ ২ তিনটা লেখো। তারপরে দেখো এখানে সাঁওতালদের ১ ২ তিনটা লেখো বৈশিষ্ট্য। তারপরে ওরাওদের, এই যে দেখো ওরাওদের তিনটা ১ ২ তিনটা লেখো, ম্রোদের ১ ২ তিনটা লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই এরকম ঘরে লিখে দিবা, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখো আমাদের উত্তর এখানে যে ওখানে কিন্তু গারো লেখা ছিল, তো গারোর তিনটা করে উত্তর লিখতে হবে না এক একটা এসে, তাহলে গারোদের এখানে পোশাক, কি উৎসব, পোশাক, ধর্ম এগুলো লিখে দিবা, ঠিক আছে? তারপরে খাসি, ওইখানে দেখবা খাসি লেখা আছে, তো খাসিদের তিনটা করে এক একটা প্রত্যেকটাই তিনটা বর্ণ লিখতে বলেছে, তো এই যে এই তিনটা লিখে দিবা খাসি যেখানে আসছে। তারপরে দেখবা যে সাঁওতাল লেখা আছে, ওই সাঁওতালের ঘরে গিয়ে তোমরা এই তিনটা লিখে দিবা, ঠিক আছে? তারপরে সাঁওতালের পরে আর নাই, এই যে এখানে আছে ওরাও, তারপরে তোমরা ওরাওয়ের ঘরে এই তিনটা লিখে দিবা, ঠিক আছে? ওরাওয়ের পরে ম্রো, এই যে এটাই শেষ, এই ম্রো যেখানে আছে তাদের ঘরে এই তিনটা লিখে দিবা। তাহলে কি প্রত্যেকটাই কিন্তু আমরা তিনটা তিনটা উত্তর দেখিয়েছি, তোমরা উত্তরটা এখানে লিখে নিও বক্সের মধ্যে। তো দেখো আমরা কিন্তু উত্তর দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে দেখো এখানে সাঁওতাল, তো সাঁওতালদের আমি যে তিনটা দেখাইছি সে তিনটা কিন্তু তোমরা লিখে দিবা। তারপরে যে ওরাওদের এই যে তিনটা আমি লেখা দেখাইছি সে তিনটার মধ্যে লেখা দিবা। তারপরে ম্রোদের এই যে দেখো তিনটা আছে, আমি যে তিনটা দেখাইছি লিখে দিবা। খাসি লেখা ছিল, এই যে দেখো খাসিদের তিনটা, তো তোমরা এর মধ্যে তিনটা লিখে দিবা। তারপরে গারোদের এই যে তিনটা, তাহলে কি প্রত্যেকটাই আমি যা যা দেখিয়েছি এর মধ্যে লিখে দিবা, ঠিক আছে? তো এই ছিল কিন্তু আমাদের আজকের মতন সমাধান ২৯ পৃষ্ঠা। আর দেখো এখানে ৩০ পৃষ্ঠায় আমি তোমাদের বলে দিই, এটা হচ্ছে পরে বলবো এটা সমাধান দেয়, এটা কোনো সমাধান নয়। দেখো এখানে বলেছে বাংলাদেশের গারো, খাসি, ম্রো, ওরা ও সাঁওতালদের নৃগোষ্ঠী সাধারণত যে জেলায় বসবাস করে তার নিচে তা নিচের মানচিত্রে ওই জেলাগুলোকে চিহ্নিত করো। মানে তোমাদের এখানে চিহ্নিত করতে হবে কোন জেলায় হচ্ছে বসবাস করে গারো, সাঁওতাল, ম্রো নৃগোষ্ঠী। তো আমাদের কি কোনো দরকার আছে যে এরা কোন কোন জেলায় বসবাস করে? আমাদের দেখার কোনো প্রয়োজন নাই, এগুলো কোনো প্রশ্ন না উত্তর না। তো বুঝাই দিছি। আর পরবর্তীতে ৩১ পৃষ্ঠার এই প্রশ্নের টিক চিহ্নের উত্তর দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.